শেকল সুরত সুন্দর না, তবে তার দিলটা সুন্দর, কারণ তার দিলের মধ্যে কার ভালোবাসা আছে? জোরে বলেন না, কার? আল্লাহর ভালোবাসা আছে। আল্লাহর ভালোবাসা বড় দামি বিষয় ভাই, বড় দামি বস্তু আল্লাহর ভালোবাসা। আল্লাহর ভালোবাসা মানুষকে কাঁদায়, আল্লাহর ভালোবাসায় মানুষকে দৌড়ায়, আল্লাহর ভালোবাসা মানুষকে মসজিদে নিয়ে যায়, আল্লাহর মোহাব্বতে মানুষকে আল্লাহওয়ালাদের দরবারে নিয়ে যায়। আল্লাহু আকবার। এই ব্যক্তি শেষ রাত্রে উঠে অন্ধকারে শীতের সময় ঠান্ডা পানি দিয়ে অজু করে, কার মোহাব্বতে? বলেন না। এই টুপি, এই পাগড়ি কার মোহাব্বতে? মানুষ বাহিরে চা নাস্তা করে, গল্প গুজব, টেলিভিশনে সময় কাটায়, মোবাইলে গুনার গুনাহ করে গুনাহ। আর আপনারা কার মহাব্বতে এসেছেন? একটু কলেজে হাত দিয়ে বলেন, কার মহাব্বতে? জোরে বলেন, কার? मोहब्बत अपने मुझको ऐ खुदा दे, मोहब्बत अपने मुझको ऐ खुदा दे, खुदाया तू अपना दीवाना बना दे। তেরে তাই আল্লাহ, তোমার মোহাব্বত আমাদেরকে ভিক্ষা দাও। ইয়া আল্লাহ, এমন মোহাব্বত ভিক্ষা দাও যেন তোমার মোহাব্বত আমাদের কলেজার ভিতরে সর্বাধিক মোহাব্বত বনে যায়। मोहब्बत में तेरी मिटा दे खुदाया, मोहब्बत में तेरी मिटा दे खुदाया, तेरे दर से हमको लगा दे खुदाया। ইয়া আল্লাহ, আমাদেরকে তোমার ভালোবাসা ভিক্ষা দাও। ইয়া আল্লাহ, তোমার কাছে কত মানুষ টাকা চায়, পয়সা চায়, কত মানুষ আমাদের কাছে দোয়া চায়, হুজুর দোয়া করবেন যেন টাকাওয়ালা বনে যায়, যেন পয়সাওয়ালা বনে যায়। কত মানুষ আল্লাহর কাছে টাকা চায়, পয়সা চায়, ক্ষমতা চায়, পদ পদবি চায়। আল্লাহু আকবার। আর কিছু মানুষ আমাদের কাছে দোয়া চায়, হুজুর যেন মালিকের মোহাব্বত পায়। मोहब्बत में तेरी मिटा दे खुदाया, तेरे दर से हमको लगा दे खुदाया। ইয়া আল্লাহ, শালিদা মাদ্রাসার ময়দানে তোমার যে সকল বান্দারা এসেছে আল্লাহ, এই মাহফিল শেষ হওয়ার আগে আগে সকলকে তোমার মোহাব্বতের গোলাম বানাইয়া নাও। मोहब्बत अपने मुझको ऐ खुदा दे, मोहब्बत अपने मुझको ऐ खुदा दे, खुदाया तू अपना दीवाना बना दे। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ দোস্ত, উনি আজান দেওয়ার পরও কেন নামাজ পড়তে পারে না? কারণ তার কলবের মধ্যে মালিকের মহাব্বত নাই। রমজান মাস আসলে রোজা রাখতে পারে না, কারণ তার কলবে কার মহাব্বত নাই। আল্লাহু আকবার কাবীরা। মালিকের মহাব্বত না থাকবার কারণে সে মালিকের হুকুম পালন করতে পারে না। আল্লাহর মহাব্বত থাকলে মালিকের হুকুম পালন করা সহজ হয়ে যায়। আল্লাহর মহাব্বত না থাকলে মালিকের হুকুম পালন করা কঠিন হয়ে পড়ে। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহর মহাব্বত আল্লাহর কাছে ভিক্ষা চাইতে হয়। শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, मोहब्बत की आतिश जला দে খুদায়া। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে তোমার মহাব্বত ভিক্ষা দাও। ইয়া আল্লাহ, এমন মহাব্বত আমাদের কলিজার মধ্যে দান করো যেন তোমার জন্য দৌড়তে পারি, তোমার জন্য জ্বলতে পারি, তোমার তালাশে আল্লাহু আকবার ঘুরতে পারি। मोहब्बत अपने मुझको ऐ खुदा दे, खुदाया तू अपना दीवाना बना दे। ইয়া আল্লাহ, প্রত্যেক দলের নেতারা চাই সকল আমার কর্মী বনে যাক। আল্লাহু আকবার। দলপতি, দলের নেতা চাই আমার কর্মী বাড়ুক, আমার কর্মী বনে যাক। আয় আল্লাহ, আমরা চাই আমরা যেন তোমার আশেক বনতে পারি। হফত দরিয়া গর বনোশম তর নগরদদ জান মন, শরবত দিদার বায়দ আজ লবে মাহবুব মন। এ শালিদার এলাকার মুসলমান, আল্লাহর দিকে তাকাইয়া বলো না, আল্লাহ, টাকা চাই না, পয়সা চাই না, তোমাকে চাই। কাকে চাই?
ইয়া আল্লাহ, তুমি তো টাকা পয়সা সম্পদ কাফেরকেও দাও। বিল গেটসের মতো কত হাজার হাজার কোটি টাকার মালিক কিন্তু ইমানদার নয়। সম্পদের মালিক তো অনেক ইহুদিও আছে, মিল কারখানার মালিক অনেক খ্রিস্টানরাও আছে, অনেক সনাতন ধর্মের লোক হাজার হাজার বিলিয়ন বিলিয়ন কোটি টাকার মালিক। আল্লাহ, তুমি যারে চাও তাকে তুমি সম্পদের মালিক বানাইয়া দাও। আল্লাহ, তুমি যাকে চাও তাকে তুমি ক্ষমতার মালিক বানাইয়া দাও। আজকে আমরা কিছু গুনাহগার একত্রিত হয়েছি আল্লাহ, আমরা তোমার মোহাব্বতের মালিক হইতে চাই। جو تو میرا تو سب میرا، فلک میرا، زمیں میری۔ جو تو میرا تو سب میرا، فلک میرا، زمیں میری۔ اگر ایک تو نہیں میرا تو کوئی شے نہیں میری۔ ও মালিক, তোমার মোহাব্বতের যে বন্ধুরা আছে, তোমার আশেকদের লিস্টের মধ্যে আমাদের নামটাও লিখাইয়া দাও। আমিন বলেন না। এ পাশে আওয়াজ শোনা যায়? আল্লাহুম্মা আমিন। ও দোস্ত, মোহাব্বত বড় সম্পদ, মোহাব্বত বড় সম্পদ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করে, রোনাজারি করে, আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা আহাব্বাল আশিয়াই ইলাইয়া। ইয়া আল্লাহ, আমাকে তোমার মোহাব্বত দান করো আল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা। আল্লাহর হাবিব বিশ্বনবী দোয়া করেন, আল্লাহ, আপনার মোহাব্বত ভিক্ষা চাই। এ নবীর উম্মত, আমরা আল্লাহর কাছে কোনোদিন মোহাব্বত ভিক্ষা চাই নাই। আমরা গায়রুল্লাহর ভালোবাসার জন্য আমরা পাগল হয়ে যাই। আমরা নারীর পিছনে পড়ি, সম্পদের পিছনে পড়ে জিন্দেগি বরবাদ করতেছি। جوانی کر فدا اس پر کہ جس نے دی جوانی کو، جوانی کر فدا اس پر کہ جس نے دی جوانی کو، کسی خاک پہ مت کر خاک اپنی زندگانی کو۔ এ দোস্ত, আমার হায়াতের মালিক কে? আমার যৌবনকালের মালিক কে? ওই মালিকের পিছনে জিন্দিগিটা কাটাইতে পারো কিনা দেখো না। আজকে সালিদার মাহফিলে বসে হাত উঠাইয়ে চোখের পানি ফেলো। ও আল্লাহ, তোমার মোহাব্বত ভিক্ষা চাই। আল্লাহ, তোমার মোহাব্বত ভিক্ষা চাই।
اللہ دل دے کے تیرے عشق کا گھر ہو، اللہ دل دے کے تیرے عشق کا گھر ہو، دائمی رحمت کہ تیری جس پہ نظر ہو، دائمی رحمت کہ تیری جس پہ نظر ہو، دل دے کے تیرے عشق میں یہ حال ہو اس کا، دل دے کے تیرے عشق میں یہ حال ہو اس کا، محشر کا اگر شور ہو تو بھی نہ خبر ہو۔ ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা গরিব, আমরা অসহায়। ইয়া আল্লাহ, আমরা এতিম। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার। মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আল্লাহ পুরাটা গুনার মধ্যে ডুবা। ইয়া আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও না। ইয়া আল্লাহ, আমাদেরকে তোমার বন্ধু বানাইয়া লও। আমিন, আমিন। বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা আহাব্বাল আশিয়াই ইলাইয়া। এ দোস্ত, আল্লাহর মোহাব্বত বড় সম্পদ। আল্লাহর হাবিব দোয়া করেন, আল্লাহ তোমার মোহাব্বত ভিক্ষা চাই। আল্লাহর হাবিবের সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর নবীর দরবারে দৌড়ে দৌড়ে আসলেন। আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবীর দরবারে আসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাগানটি আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। আল্লাহর হাবিব ভালো করে জানতেন, আল্লাহর হাবিবের সাহাবীর একমাত্র সম্পদ বাগান। ওই বাগানটা ব্যতীত আর কোনো সম্পদ নাই দোস্ত। আপনার পকেটে 5000 টাকা থাকলে আপনি 1000 টাকা সালিদা মাদ্রাসায় দান করে থাকেন, কিন্তু আল্লাহু আকবার, আপনার পকেটে যদি 1000 টাকা থাকে, আপনি 1000 টাকা দান করা আপনার জন্য কঠিন হয়ে পড়বে। আল্লাহর নবীর সাহাবীর সম্পদ একমাত্র বাগান। ওই একটা বাগান আল্লাহর নবীর সাহাবীর সম্পদ। আল্লাহর নবীর দরবার আসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাগানটি আমি আল্লাহর রাস্তায় ওয়াকফ করতে চাই, দান করতে চাই। মায়ার নবী রহমতুল্লিল আলামিন সাহাবীকে ডাক দিয়ে বলে, ও আমার সাহাবী, তুমি তোমার একমাত্র সম্পদ তুমি কেন দান করবা, কেন সদকা করবা? তোমার তো আর কোনো সম্পদ নাই, তোমার তো আর কোনো সহায় নাই। আল্লাহর নবীর সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই বাগান থাকবার কারণে, যেই বাগান আমার অধীনে থাকার কারণে, যেই বাগানে গিয়ে আমাকে দেখভাল করতে হয়, যে বাগানে গিয়ে আমাকে কাজকর্ম করতে হয়, ওই কাজকর্ম করতে গিয়ে মাঝে মধ্যে আল্লাহু আকবার কাবীরা সুযোগ পেলে নামাজ পড়া হয়। ওই নামাজের সময় আমি আজকে নামাজ পড়তেছিলাম নফল নামাজ, বাগানের মধ্যে নফল নামাজ পড়ে কাজকর্মের ফাঁকে, সুবহানাল্লাহ। এ নরসিংদী শালিদা এলাকার মুসলমান, তোমরা কলকারখানায়, মিল ফ্যাক্টরি তোমরা কাজ করে থাকো যুবক ভাই, মাঝে মধ্যে কাজের ফাঁকে ফাঁকে মোবাইলটা বের করে সেটিং করো, আল্লাহু আকবার, মেসেজ আদান প্রদান করে, ফেসবুক চালাও। আল্লাহ পাকের এমন কিছু বান্দা আছে, আল্লাহু আকবার, তাদের মনে পড়লে আল্লাহকে ডাক দেয়, আল্লাহ, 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 ডাক দেন না, আল্লাহ, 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 আল্লাহ। জিকির দুনিয়া করকে দেখা, ফিকির উকবা করকে দেখ। জিকির দুনিয়া করকে দেখা, ফিকির উকবা করকে দেখ। সবকো আপনা করকে দেখা, রব কো আপনা করকে দেখ। ও দোস্ত, সারাদিন দুনিয়া দুনিয়া করলা, এবার কি সময় হয় না একটু রব আল্লাহ, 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 আল্লাহু আকবার, সবাইকে আপন বানাইলা, এবার কি সময় হয় নাই আল্লাহকে আপন বানাবার সময় কি এখনো হয় নাই?